যেদিন তুমি আপনি ছিলে একা আপনাকে তো হয়নি তোমার দেখা সেদিন কোথাও কারো লাগি ছিল না পথ চাওয়া এ পার হতে ও পারবে বয় নিধে ভরা বাঁধন ছেঁড়া হাওয়া আমি এলে ভাঙল তোমার ঘুম শূন্য শূন্য ফুটলো আলোর আনন্দ কুশল আমায় তুমি ফুলে ফুলে ফুটিয়ে তুলে দুলিয়ে দিলে নানা রূপের দোলে আমায় তুমি তারায় তারাই ছড়িয়ে দিয়ে উড়িয়ে নিলে করে আমায় তুমি মরণ মাঝে লুকিয়ে ফুলে ফিরে ফিরে মতন করে পেলে আমি এলেন তোমার বুক আমি এলো তোমার বুক আমি এলো তোমার আগুন ভরা আনন্দ জীবন মরণ তুফান তোলা ব্যাকুল বসন্ত আমি এলেম তাই তো তুমি এলে আমার মুখে চেয়ে আমার পরুশ পে মানুষ আমার চোখে লজ্জা আছে আমার বুকে ভয় আমার মুখে ঘুমটা পড়ে রয় দেখতে তোমায় বাধে বলে পরে চোখের জল উগো আমার প্রভু জানি আমি তবু আমায় দেখতে বলে তোমার অসীম কৌতূহল নইলে তো এই তারা सकली